Ahmadiyya মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্রীয় জামে মসজিদে ভ্রাতৃত্বের বন্ধনে প্রাণবন্ত ইফতারের আয়োজন।
খুদা আমার দোয়া।
প্রত্যহ বাদাসর একদিকে চলে পবিত্র কোরআন থেকে দরস, আর অপরদিকে রোজাদারদের জন্য ইফতার তৈরির আয়োজন। ইফতার বন্টনে অত্যন্ত আন্তরিকতার সাথে যুবকরা কাজ করে নিরলসভাবে। পবিত্র কোরআনের দরসে ছোট্ট শিশুরাও আগ্রহের সাথে অংশ নিয়ে থাকে। দরস শেষে সবাই শৃঙ্খলার সাথে লাইনে দাঁড়িয়ে ইফতার নিয়ে নির্ধারিত স্থানে ইফতার করতে বসে পড়েন। সূর্য যখন অস্ত যায় তখন মাওলানা সাহেব দাঁড়িয়ে ইফতারের দোয়া পড়েন
وعلى رزقك أفطرت.
এবং বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ বলে সবাই ইফতার গ্রহণ করেন। ইফতার শেষে সবাই মাগরিবের নামাজ একসাথে মসজিদে আদায় করেন। যেখানে আহমদিয়া মুসলিম জামাতের সদস্যরা ইফতারের আয়োজন করে থাকে, সেখানেই আহমদি ছাড়া প্রতিবেশী অন্যান্য সদস্যরাও এই ইফতারে অংশগ্রহণ করে থাকে। যার ফলে সবাই মিলে একত্রে ইফতার আয়োজনটি হয়ে ওঠে প্রাণবন্ত। Shoptorshi media desk.